পরিষ্কার পরিচ্ছন্ন সকল সুস্থতার জন্য নিজেকে বেশি যত্নে রাখুন। দূষিত আবর্জনা হাঁচি কাশির পাশে না, নিরাপদ স্থানে থাকুন। সকল সময় সেই সে মহান আল্লাহকে ডাকুন, মহামারী ভাইরাস থেকে মুক্ত থাকুন। সকল সময় সেই সে মহান আল্লাহকে ডাকুন, মহামারী ভাইরাস থেকে মুক্ত থাকুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
কর্মীরা আমাদের এই দুটি এলাকাতে কাজ করেন এবং যেখানে ময়লা রাখা হয় সে এলাকা সব সময় ময়লা আবর্জনা ভুক্ত থাকে, সেখানে সবসময় পানি জমে থাকে, সেটা যাতে নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। সর্বোপরি আসলে ডেঙ্গু মহা এবং যে চিকনগুনিয়া, এটা মহামারী রূপ ধারণ করেছে। হাসপাতালগুলোতে প্রতিদিন এই রোগীর সংখ্যা বাড়ছে। আমরা আজকে সচিব মহোদয়কে এটা অনুরোধ করব এই ব্যাপারে মশক নিধনের জন্য পর্যাপ্ত লোক সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া আছে, পর্যাপ্ত ওষুধপত্র আছে, কিন্তু কমিশনার না থাকার কারণে, কাউন্সিলর না থাকার কারণে, নির্বাচিত মেয়র না থাকার কারণে সেটা যথাযথভাবে ব্যবহার হচ্ছে না। প্রশাসকেরা সেগুলা করছেন এবং প্রত্যেকটি ওয়ার্ডের সচিবেরা সেগুলো দেখভাল করছেন, কিন্তু সত্যিকার অর্থে সেগুলো দেখভাল হচ্ছে না। আমরা অনুরোধ করব যাতে করে সেটা যথাযথভাবে ব্যবহার করে পরিচ্ছন্ন কর্মীদেরকে কাজে লাগিয়ে, মশক নিধনের ওষুধগুলো কাজে লাগিয়ে, মেশিনগুলোকে কাজে লাগিয়ে আমাদের এলাকাতে প্রতিদিন যাতে যে প্রতিদিন যাতে প্রত্যেকটি এলাকার আনাচে কানাচে গলিগুলোতে মশক নিধন অভিযানটা পরিচালিত হয়। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা প্রতিটি ওয়ার্ডে মশক নিধন অভিযান পরিচালনা করছি। প্রায় প্রতিদিনই আমাদের কোনো না কোনো এলাকায় আমরা এটা করছি, কিন্তু সিটি কর্পোরেশন থেকে এটি পর্যাপ্ত হচ্ছে না, অথচ সেখানে সকল আয়োজন আছে। আমার নাগরিক নাগরিকেরা, সিটি কর্পোরেশন বাসীরা ট্যাক্স কিন্তু দিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বন্ধ নেই, অথচ সে টাকাগুলো ব্যবহার হচ্ছে না। আমাদের আমরা দাবি জানাই যাতে করে এই এলাকাতে পরিচ্ছন্ন কর্মীরা এবং মশক নিধনের যে কর্ম কর্মীরা আছেন, তারা প্রতিদিন তাদের যে ডিউটি আছে নির্দিষ্ট সময়, অতিরিক্ত করার প্রয়োজন নাই, সে নির্দিষ্ট সময়টুকু যাতে এখানে ব্যবহার করে আমাদের এলাকার জনগণকে নাগরিক সুবিধাটা দেয়, সেজন্য আমি আহ্বান জানাচ্ছি। আশা করি যে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন আমাদের মাননীয় সচিব মহোদয়, সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের এলাকার লোকজন নাগরিক সুবিধাটা পাবে, এটা আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।